বর্তমান সময়ে ফুটবলে শুধু গোল দেওয়াই নয়, গোল বাঁচানো এক বিশাল আর্ট। আর এই কাজটা যারা করে তারা হলেন গোলকিপার। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি 2025 সালের সেরা 5 জন গোলকিপার সম্পর্কে, যারা শুধু গোলপোস্টেই নয়, দর্শকদের মনেও জায়গা করে নিয়েছেন। কিন্তু তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে দিন আপনার ফেভারিট ফুটবল প্লেয়ারকে। গাইজ, আপনাদের সাথে আছি আমি মৃদুল, নয়রচেন Gaca Fictie ইউটিউব চ্যানেল। তো বেশি কথা না বলে let's start the video. আমাদের লিস্টে নাম্বার 5-এ রয়েছেন ব্রাজিলের Alisson Becker. লিভারপুলের হয়ে 2019 সালে চ্যাম্পিয়ন্স লিগ এবং 2020 সালে প্রিমিয়ার লিগ জয় করেন তিনি। সাবলীল পারফরমেন্স ও আত্মবিশ্বাসের আরেক নাম এলিসন, এবং তিনি নিজেকে দলের সর্বশেষ রক্ষক হিসেবে বারবার প্রমাণ করে গেছেন। তিনি এমন একজন গোলকিপার যিনি সহজে ভুল করেন না, আর সবচেয়ে বড় কথা, বড় ম্যাচে তাকে ভরসা করা যায়। Ball controlling, long passing, shot stopping সবকিছুতেই এলিসন একজন ব্যালেন্সড গোলকিপার। আর তাই সবকিছু বিবেচনা করে এলিসন বেকারকে আমাদের লিস্টের নাম্বার 5-এ রাখা হয়েছে। আমাদের লিস্টের নাম্বার 4-এ রয়েছে PSG ও ইতালি ন্যাশনাল টিমের প্রথম গোলকিপার জিয়ানলুইজি ডোনারুমা। মাত্র 16 বছর বয়সে তিনি মিলানের হয়ে অভিষেক করেন এবং আজ তিনি বিশ্বের অন্যতম পরিচিত নাম। ইউরো 2020 জেতানোর নায়ক ছিলেন এই গোলকিপার। পেনাল্টিতে অত্যন্ত দক্ষ এবং বিপজ্জনক শট ঠেকাতে অত্যন্ত পারদর্শী এই গোলকিপার। বর্তমানে তিনি পিএসজিতে খেলছেন এবং পিএসজির হয়ে 2025 সালের চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন। ইতালির ভবিষ্যতের ভরসা এই গোলকিপারকে আমরা আমাদের লিস্টের নাম্বার 4-এ রেখেছি। আমাদের লিস্টের নাম্বার 3-এ রয়েছে ব্রাজিল ও ম্যানচেস্টার সিটির গোলকিপার Ederson মোরায়েস। এডারসনকে বলা হয় ফুটবল ইতিহাসের সবচেয়ে কমপ্লিট গোলকিপারদের একজন। তিনি শুধু বলকে আটকে দেন না, দলের আক্রমণ শুরু করার জন্য পায়ে বলের ওপর তার নিয়ন্ত্রণ একেবারে অসাধারণ। পেপ গার্দিওলার সিস্টেমে এডারসনের মতো বিল্ড আপ গোলকিপার এক বিশাল সম্পদ। 2023 সালে ম্যান সিটির ট্রেবল জয়ে তার অবদান ভুলবার মতো নয়। তিনি শুধু গোলপোস্টে গোল রক্ষা করেন না, তার নেতৃত্বে মাঠের খেলাও চলে। আর তাই আমাদের লিস্টের নাম্বার 3-এ রয়েছে ব্রাজিলের গোলকিপার Ederson. আমাদের লিস্টের নাম্বার 2-এ রয়েছে আর্জেন্টিনার কিংবদন্তি গোলকিপার emiliano Martinez. যে খেলোয়াড় একা গোটা জাতিকে আনন্দের কান্না ভাসাতে পারে তিনি হলেন দিবু মার্টিনেজ। 2022 কাতার বিশ্বকাপ ফাইনালে অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে ফ্রান্সের বিপক্ষে তার ঐতিহাসিক সেভ আজও ফুটবল ইতিহাসে স্মরণীয়। তার পেনাল্টি সেভ, মানসিক চাপ সামলানো আর প্রতিপক্ষকে বিভ্রান্ত করার স্টাইল তাকে অনন্য করে তোলে। তিনি ছিলেন 2021 কোপা আমেরিকার best goalkeeper, 2022 কাতার বিশ্বকাপের best goalkeeper, 2024 কোপা আমেরিকার best goalkeeper. বর্তমানে অ্যাস্টন ভিলার হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন এবং বিশ্বসেরা গোলকিপারদের তালিকায় দৃঢ়ভাবে অবস্থান করছেন। আর তাই আমরা এই গোলকিপারকে আমাদের লিস্টের নাম্বার 2-তে রেখেছি। আমাদের লিস্টের নাম্বার 1-এ রয়েছে রিয়াল মাদ্রিদ ও বেলজিয়ামের গোলকিপার থিবো কর্তুয়া। থিবো কর্তুয়া বর্তমান বিশ্বের অন্যতম অভিজ্ঞ ও নির্ভরযোগ্য গোলকিপার। তার উচ্চতা 6 ফুট 7 ইঞ্চি, ফলে আকাশপথে যে কোনো বল সহজেই সে কভার করতে পারেন। বিশেষ করে 2022 সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে লিভারপুলের বিপক্ষে তার 9টি সেভ পুরো ম্যাচ ঘুরিয়ে দেয়। রিয়াল মাদ্রিদে তার অবদান অনস্বীকার্য। ঠান্ডা মাথায় খেলা, অসাধারণ পজিশনিং আর দ্রুত প্রতিক্রিয়ার জন্য কোর্তোয়া এখন কিংবদন্তি পর্যায়ে। তিনি ছিলেন 2018 বিশ্বকাপের সেরা গোলকিপার, আর তাই আমরা এই কিংবদন্তি গোলকিপারকে আমাদের লিস্টের নাম্বার 1-এ রেখেছি।